পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস বিগত কয়েক মাস থেকে আপনাদের চেক করা যাচ্ছে না। তবে আরও একটি প্রসেস রয়েছে স্ট্যাটাস চেক করবার জন্য, হোয়াটসঅ্যাপ, অর্থাৎ হোয়াটসঅ্যাপ চ্যাটবট থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারতেন, সেটারও একটা প্রসেস ছিল। অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক না থাকলেও হোয়াটসঅ্যাপে SMS করলেই কিন্তু আপনার স্ট্যাটাস চলে আসবে বর্তমানে কি রয়েছে। তো সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো কৃষক বন্ধু প্রকল্পের যে আদৌ আপনাদের হোয়াটসঅ্যাপ ইতিমধ্যেই আবারও পুনরায় শুরু হয়েছে কিনা, অর্থাৎ এতদিন যেটা রয়েছে আপনাদের কৃষি সেচ যোজনার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যাটবট, যেখানে কৃষক বন্ধু ও বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারতেন, সেটা কিন্তু বন্ধ ছিল, আবারও পুনরায় সেটি কিন্তু খুলে গিয়েছে, প্রায় 2 দিন হয়ে গেল। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের এবার অফিসিয়াল ওয়েবসাইট কি খুলতে চলেছে? কারণ যেটা আপনাদের হোয়াটসঅ্যাপ চ্যাটবট রয়েছে তা কিন্তু ইতিমধ্যে পুনরায় শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের আমাদের আজকের এই আপডেটটির মাধ্যমে আপনাদেরকে সে নম্বরটি প্রোভাইড করা হবে। এর সাথেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনারা যিনারা আবেদনকারী রয়েছেন তিনাদের স্ট্যাটাস কি আদৌ চেক করা যাচ্ছে কিনা সেটাও কিন্তু জানাবো। স্ট্যাটাস কীভাবে চেক করবেন, যাবতীয় ফোন নম্বরটা কোথায় পাবেন, কিভাবে কি করবেন, চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিই আমাদের আজকের এই আপডেটটিতে। অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। তো সর্বপ্রথম আপনাকে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, যেখানে বছরে দুইটি কিস্তি দেওয়া হয় খারিফ ও রবি মরশুমে। এই প্রকল্পের মাধ্যমে আপনারা খারিফ মরশুমের জন্য অপেক্ষা করছেন। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের টাকা যেটা রয়েছে তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে কৃষকদের। তবে এটা 100% জুন মাসে টাকা পাবেন না, জুলাই মাসেই পাবেন। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা দেওয়ার প্রসেস তা কিন্তু এখনও শুরু হয়নি। তো সেই স্ট্যাটাস কীভাবে চেক করবেন যে কি আদৌ আপনার স্ট্যাটাস রয়েছে আর নাম আপনার রয়েছে কিনা, চলুন সেই বিষয়ে আপনাকে জানাই। তো অনস্ক্রিন আমরা এবার আপনাদের সামনে উপস্থাপন করছি সে হোয়াটসঅ্যাপ চ্যাটবট। তো দেখুন, এটি হচ্ছে সে হোয়াটসঅ্যাপ চ্যাটবট, যেখানে আমরা জাস্ট আমি নাম সেভ করা হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল স্কিম রবার্ট, এটা আপনি নিজে সেভ করতে পারবেন। তো এই নম্বরটি পাওয়ার জন্য, অর্থাৎ এই চ্যাটবট হোয়াটসঅ্যাপ নম্বরটি পাওয়ার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে আমাদের, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাকে পার্সোনাল SMS করলে আপনাদেরকে যাবতীয় সমস্যার সমাধান প্লাস এই নম্বর চাইলে সেখানে আপনারা পেয়ে যাবেন। বাংলা কৃষি সেচ যোজনা এ হোয়াটসঅ্যাপের ভেরিফাইড, এবং এখানে আপনারা দেখুন ওয়েস্ট বেঙ্গলের লোগো রয়েছে এবং West Bengal scheme robot. Just আপনি এখানে কি করবেন, নমস্কার বা হাই লিখবেন। তো আমরা চলুন আপনাকে লিখে দেখাই। দেখুন, আমরা এখানে মেসেজ ওনাদেরকে সেন্ড করলাম, তারপরে চলে এসেছে নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানাই, welcome to agriculture department government of West Bengal. এখানে বলছে please choose your preferred language, অর্থাৎ আপনি আপনার ভাষা এখানে চয়েস করতে বলছে আপনাকে। তো ফার্স্ট আমরা কি লিখলাম, জাস্ট হাই, দেন আমরা ইনস্ট্যান্টলি আমাদের রোবট সিস্টেমে রিপ্লাই আসলো ভাষা চয়েস করতে। তো আমরা আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনি এখানে ইনপুট করবেন। তো আমরা চলুন ইংরেজিতেই আমরা কনফার্ম করি, জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর দেখবেন আবারও রিপ্লাই চলে এসেছে, thank you for choosing the preferred language. এখানে আপনাকে বলছে সো স্কিম কী চেক করতে চান, কোন প্রকল্পের বিষয়। আমরা কৃষক বন্ধু সেন্ড অপশানে ক্লিক করলাম, লিখতেও হবে না, অটোমেটিক সব কিছু আপনার চলে আসবে।
এবার চলে আসছে welcome to কৃষক বন্ধু নতুন স্কিম। তো এখানে জাস্ট শো অপশানে ক্লিক করবেন, payment information, know your KBID, application status, Aadhaar interrogation, তারপরে রয়েছে land area enrolled, bank account enrolled, এতগুলো অপশান আপনি পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো ফার্স্টলি আমরা এখানে যেটা আমাদের মেইন আর কি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু আমরা চেক করতে হবে। তো প্রথমে আমরা এটা দিয়ে ট্রাই করি পেমেন্ট ইনফরমেশন দিয়ে। সেন্ট অপশানে আমরা জাস্ট ক্লিক করব, এরপরে আপনারা দেখবেন পেমেন্ট ইনফরমেশনে কি চাইছে। এখানে বলছে please type your EPIC, Aadhaar, KBID, mobile number. Example EPIC মানে ভোটার নাম্বার দিলে EPIC দিয়ে টাইপ করবেন, ই দিয়ে আপনি আপনার ভোটার নাম্বারটি বসাবেন। এইভাবে কিন্তু আপনাকে বলছে যে আপনি মোবাইল নাম্বার বসালে এম লিখবেন, দিয়ে মোবাইল নাম্বারটি দেবেন। চলুন ইনাদের ফরম্যাটে আমরা জাস্ট ইনাদেরকে রিপ্লাই দিই। তো দেখুন প্রবলেম এখনও রয়েই গেছে। আমরা জাস্ট এখানে আমাদের মোবাইল নাম্বার দিয়েছি কিন্তু কোনো রূপ রিপ্লাই আসছে না। সেম এটাও কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবার সময়ও হচ্ছে, মানে আপনি যখন এন্টার করবেন আপনার ডিটেলসটা, তারপর কিন্তু আপনাকে রিপ্লাই দেবেন, এখানে সিন দেখাবে। এটুকুই প্রবলেম, এখনও পর্যন্ত এটাও ফিক্সড হয়নি। কিন্তু এখন যে স্কিম রোবট সিস্টেমটা রয়েছে আপনার স্ট্যাটাস চেক করবার জন্য, সেটা কিন্তু কিছুটা হলেও কাজ করছে। মানে এইখানে আপনার ডিটেলস এন্টার করার জায়গা পর্যন্ত আসছে, কিন্তু এতদিন হাই লিখলে তারপরে কোনোরূপ রিপ্লাই আসতো না। তো এটুকুই বর্তমানে আপডেট রয়েছে। আশা করি আস্তে আস্তে আপনাদের আপডেটসগুলো খুবই তাড়াতাড়ি করা হবে এবং এগুলোকে পুনরায় কিন্তু ঠিক করা হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার স্ট্যাটাস চেক এবং অফিসিয়াল ওয়েবসাইট বন্ধ রয়েছে, সেটাও কিন্তু খুব শীঘ্রই পুনরায় ঠিক করা হতে পারে বলেই কিন্তু আশা করা যাচ্ছে। তো মূলত বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটটির মাধ্যমে যে এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের